আমাদের দেশে গত কাল থেকে বা গত রাত থেকে আজ পর্যন্ত একটা দিবস পালন হয়ে আসছে এই দিবসটার নাম আপনারা জানেন জি সবে বরাত আছে আছে আর একটা দিবস যারা যুবক ভাইরা ভালো বুঝেন আপনারা জানেন চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ অবস্থিত জনগণ বিশ্ব ভালোবাসা দিবস একদিন ঘটা করে ভালোবাসতে হবে এই দেশটাকে আপনার এই কথাকে সামনে রেখে আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি আপনার বিভিন্ন বিনোদনের জায়গা পার্ক ইত্যাদির জায়গাগুলিকে সবগুলিকে মানুষ পতিতলায় পরিণত করে দিল আমি আপনাদের বলতে চাই ভালোবাসতে হবে নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্লা আলু সাল্লামকে আমরা একটা ছেলে মেয়ে আমরা বেগানা নারী পুরুষ একাকার হয়ে আমরা কি করলাম ভালোবাসা প্রেম আদান প্রদান করছি হ্যাঁ উপস্থিত জনগণ এই কথাটাই আল্লাহ আর নবী নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে এভাবে বললেন ইন্না মা আপু বাবু আলাইকুমা শাহওয়াত নবী আল্লাহ রসোল্লা সাল্লা সাল্লাম বলছেন ও আমার সাহাবিরা শুনে রাখো ও আমার সাহাবিরা জেনে রাখো তোমাদেরকেই বলছি আমি বড় ভয় পাই আমার বড় ভয় হয় আমার বড় ভয় হচ্ছে আমার ভয় এই কারণে যে হয়তো আমার মধ্যে আমার উন্মতের ভিতরে কিছু মানুষ জেনায় লিপ্ত হয়ে যাবে গোপন প্রবৃত্তিতে লপ্ত হয়ে যাবে জেনায় একাকার হয়ে যাবে জেনা লাভ হয়ে যাবে মানুষের ভিতরে গোপন প্রবৃত্তি থাকবে পরকিয়া লেগে থাকবে আল্লাহর নবী এটা ভয় করে গেলেন তারই আজকে বাস্তবতা দেখা যাচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস ভালোবাসা নামে সম্মানিত উপস্থিতি এটার নাম হলো জেনা এগুলো যা দেখা যাচ্ছে একজন ছেলে মেয়ে একজন নারী পুরুষ বেগানা ছেলে মেয়ে বেগানা নারী পুরুষে একাকার হয়ে যেই গল্প গুজব ফুচুর ফাঁসার চলছে মোবাইল কিংবা সরাসরিতে সবগুলি জেনায় লিপ্ত হচ্ছে আপনাদেরকে বলতে চাই এটা কত বড় পাপ হতে পারে এটা কত বড় পাপ হতে পারে মহান আল্লাহ বলেন ল কর বুঝছে না এ শোন রাখো আমার দাস দাসী ও আমার বান্দাবান্দি তোমাদেরকে বলছি কখনোই তোমরা জেনার নিকটবর্তী হইও না জেনার নিকটবর্তী মানে জেনাকে যেটা আপনি জেনা বলে জানেন এইটার আগ দিয়ে যত কলা কৌশল রয়েছে কথোপকথন দেখা সাক্ষাৎ রয়েছে যত আদান প্রদান রয়েছে ভাব সব কিছুই হচ্ছে জেনার নিকটবর্তী হওয়া আল্লাহ সুবাহ বললেন তোমাদেরকে বলছি ও আমার দাস দাসী জান্নাত পেতে হলে আমার ক্ষমা পেতে হলে তোমাদের জাহান্নাম থেকে তোমরা বাঁচতে চাইলে লা জেনা জেনার নিকটবর্তী না ইন্নহু কানা এটা হলো অশ্লীল এটা হলো বেহায়া এটা হলো নোংরামি এইটা হলো বড় এটা হলো পশুত্ত হে উপস্থিত জনগণ আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম একাধিক হাদিসে জেনার ভয় বলে গেছেন আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাতাতুন এ জানা রাখো তিন তিনশ্রেণী মানুষের সঙ্গে আল্লাহ কেমাথের মাঠে কথা বলবেন না তিন শ্রেণী মানুষ এমন রয়েছে যাদের সঙ্গে আল্লাহ তালা কথা বলবেন না তিন তিনশ্রেণী মানুষ এমন থাকবে ওয়ালায়ুসাকিহীন আল্লাহ সুবাহালা তাদেরকে ক্যামাথের মাঠে পবিত্র করবেন না তাদেরকে তাদের সঙ্গে আল্লাহ তালা কথা বলবেন না তারা অনেক বিপদে থাকবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা হবে নামি। আল্লাহ আর নবী নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্লা সাল্লাম বলছেন ও আমার সাহাবিরা শোনে রাখো তার এক নম্বরে ওই ব্যক্তি শেখ জানিন যারা বিবাহ করার পরে বুড়া বয়সে জেনা করেছে বয়স হওয়ার পরেও জেনাই লিপ্ত হয়েছে বিবাহিত নারী পুরুষ যারাই জেনাই লিপ্ত হয়েছে এদের সঙ্গে আল্লাহ সুবাহানা হুয়া তালা ক্যামাতের মাঠে কথা বলবেন না এদের সঙ্গে আল্লাহ আল্লা তাদেরকে পবিত্র করবেন না তাদেরকে জান্নাতে দিবেন না তারা জাহান নামে যাবে ও যুবক তুমি হয়তো মনে করতে পারো ও যুবক তোমাকেই বলছি তুমি একটু খেয়াল করো তুমি হয়তো ভাবছো যে বুড়া মানুষ যেনা করলে বিবাহিত নারী পুরুষ যেনা করলে আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না তাদেরকে পবিত্র করবেন না আমি যদি জেনা করি তাহলে কি আল্লা ধরে নেবেন জি ও যুবক তোমাকে বলছি আদিসের অনুবাদ তুমি শুনে রাখো ওবাদ আপনার সামেতার দি আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাল্লাহ আলী ও সাল্লাম বলেছেন খোদো আননি খোদো আননি হ্যাঁ শোনো আমার থেকে নিয়ম শুনে নাও আমি তোমাদেরকে একটা শিষ্টাচার শিখিয়ে দেই আমি একটা তোমাদেরকে নিয়ম শিখিয়ে দিই আল্লাহ যা নির্ধারণ করেছে আর জানি অথবা জাহানি ফাজিল উদুল্লাহ একজন মিনম আমি সাদাকা জালদা রাখো জেনা কারি নারী পুরুষকে এক এক একশোটা করে লাঠি বিটা করতে হবে আল্লাহ আর নবী নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লা সাল্লাম যা বলছেন আল বিক্র বিল জালদা যদি অবিবাহিত নারী পুরুষে জেনা করে এই বিশ্ব ভালোবাসা দিবসকে লক্ষ্য করে এই বেহা দিবসকে লক্ষ্য করে যারা একত্রিত হয়েছে যে সমস্ত ছেলে মেয়ে একত্রিত হয়েছে তারা জেনার মধ্যে নিমজ্জিত হয়েছে আল্লাহ রবি বললেন বিক্র বিল বিক্র তো জালদা এই সমস্ত ছেলে মেয়েকে ধরে নিয়ে এসে দিবা আলোকে মাঠে তাদেরকে হাফ পা বেঁধে রেখে এক এক একশোটা করে লাঠি বিটা করতে হবে একথা আল্লাহর নবী নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লা আলু সাল্লাম বলেন হ্যাঁ বসতে এই জনগণ এরপরে আল্লাহর নবী নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলছেন আসাইবী সাইবার রাজম যদি বিবাহ করার পরে কোনো ব্যক্তি জেনায় লিপ্ত হয় তাহলে পৃথিবীতে থাকার আর তার কোনো সুযোগ নেই তাকে ইট দিয়ে ঢেল দিয়ে মেরে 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 ফেলতে হবে দুনিয়াতে বাঁচার কোনো পথ নেই হ্যাঁ জনগণ লক্ষ্য করে লাখো যুবককে এক এক করে করতে হবে লক্ষ্য করে এই এক শত্র এ জনগণকে হাজারো শত নারীকে ধরে নিয়ে এসে এক এক করে এক শত লাঠি পিঠা করতে হবে শত নারী পুরুষকে কমর পর্যন্ত পুঁতে দিয়ে তাদেরকে দুনিয়ার থেকে ইট কাঠ ঢেল দিয়ে মেরে মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে বাঁচার কোন পথ নেই আপনাকে একটা খেয়াল করাই আপনি একটা হাদিস খেয়াল করেন জাত এমরাতুন মিনাল গামিদিয়াতে ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন গামিদিশ মহিলা গামিদি শহরের শহরের একজন মহিলা আল্লাহর নবীর নিকটে আসলেন আসার পরে বলছে তাহিরিন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করে দেন আল্লাহর নবী তার কথা শুনতে চাইলেন না আল্লাহর নবী বললেন এর যে তুমি বাড়িতে ফিরে যাও ফাস্তাগ ফিরাইলে দামবেকে তুমি যেই পাপ করেছো আল্লাহর নিকটে ক্ষমা চাও আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে তা আল্লাহর নবীকে বোঝাতে পারলেন না আল্লাহর নবীর নিকটে এসে আরো বলছে তাহির সুল আল্লাহ আল্লাহর নবী আপনি আমাকে অবশ্যই পবিত্র করে দিন আল্লাহর নবী নবী মোহাম্মাদ রসল্লাহ সাল্লাহ সাল্লাম এই মহিলাকে আবারও ফিরিয়ে দিতে চাইলেন তখন আল্লাহর নবী বলছেন আল্লাহর নবীকে এই মহিলা বলছে ইন্না হবলামেনা জেনা আল্লাহর নবী এই দেখেন আমার পেট উঁচু হয়ে আছে জেনার কারণে আমি বিবাহিত নারী হওয়ার পরেও আমি বিবাহিত মহিলা হওয়ার পরেও শয়তানের প্রবঞ্চনায় আমি একটা লোকের সঙ্গে আমি জেনায় লিপ্ত হয়েছিলাম তার কারণেই আমার পেটে বাচ্চা চলে এসেছে আপনি আমাকে পবিত্র করে নেন আল্লাহ রবি বলছে এর যে তুমি বাড়িতে ফেরে যাও ফাস্তার যে তুমি বাড়িতে তুমি বাড়িতে চলে চলে যাও বাড়িতে অবস্থান করো বাড়িতে তুমি থাকতে থাক তুমি অবস্থান করো এক সময় তোমার যখন বাচ্চা চলে আসবে তুমি সেই দিন চলে আসো তোমার যেদিন বাচ্চা ভূমিষ্ঠ হবে সেই দিন তুমি চলে আসো তোমার আমি বিচার করে দিব আসলে দেখা গেল হঠাৎ একদিন ওই বাচ্চা ওই মহিলার পেটের বাচ্চা প্রসব হয়েছে মহিলা দেখা যাচ্ছে একটা কাপড়ের মধ্যে জড়িয়ে আল্লাহর নবী নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্লা সাল্লামের নিকটে আসলেন আসার পরে বলছেন ইার তহিরনি এই দেখেন আমার বাচ্চা প্রসব হয়ে গেছে বাচ্চাকে কোলে নিয়ে অন্য কাউকে দেন আমাকে আপনি পবিত্র করে নেন আল্লাহর নবী নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লা সাল্লাম খেয়াল করলেন এই মহিলাকে যদি এখন মেরে দেওয়া হয় তাহলে বাচ্চা দুধ না খেয়ে মারা যাবে আতে মহিলাকে বললেন এর যে তুমি বাড়িতে ফেরে যাও ফাস্তার যে হে এই বাচ্চাকে দুধ পান করাও হাত্তা তাকতামি হে যেই দিন মহি এই বাচ্চাটা দুধ খাওয়া ছেড়ে দিবে সেই দিন তুমি চলে আসো সেই দিন তোমার বিচার করে দিব এবার মহিলা বাড়িতে চলে গেল দিন যায় রাত যায় এক পর্যায়ে মহিলার ওই বাচ্চাটা বড় হয়ে গেল পাঁচ ছয় মাস হয়ে গেল দুধ ছাড়া অন্য কিছু খাবার খেতে পারে আল্লাহর নবীর নিকটে ওই মহিলা এবার বাচ্চাকে নিয়ে আসলেন অফিয়া দে কেসরা তো খুঁজছেন বাচ্চার হাতে একটা রুটির টুকরা দিয়েছে রুটির টুকরা প্রমাণ করে দুধ ছাড়া এই বাচ্চাটা বেঁচে থাকতে পারবে রুটি খেয়ে বেঁচে থাকতে পারবে আল্লাহর নবী নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্লা সাল্লাম মহিলার কাছ থেকে বাচ্চাটাকে গ্রহণ করলেন একটা আনসারের হাতে তুলে দিলেন আনসারের হাতে তুলে দিয়ে এবার মহিলার ব্যাপারে বললেন ও আমার এই মহিলাকে নিয়ে যাও লাহা বেহা সাহাবিরা তার জন্য একটা গর্ত খনন করো এরকে ওয়াফার জুমাহা গর্ত খনন করার পরে তাকে নামিয়ে দিয়ে চতুর্দিক থেকে ইট কাঠ ঢেল দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও হ্যাঁ বসতে জনগণ এহাদিস পড়ে আপনাদেরকে যেটা বুঝাতে চাই ও উপস্থিত মা বোন আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি তাহলে এই বিবাহের পরে কোনো ব্যক্তি যদি আপনার জেনায় লিপ্ত হয় পৃথিবীতে থাকার আর তার কোনো সুযোগ নেই তাকে ইট কাঠ দিয়ে ঢেল দিয়ে মেরে মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে এটাই ইসলামিক ক্ল এটাই ইসলামিক আইন হ্যাঁ বসতে জনগণ আমি আপনাদেরকে বুঝাতে চাই এই বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে কত মানুষের ঘর ভাঙল কত মানুষের ঘর ভেঙে গেল অর্থাৎ সংসার ভেঙে গেল একজন আর দিকে আপনার আকৃষ্ট হয়েছে পরক্রিয়ায় লিপ্ত হয়েছে আজকে নাকি ভালোবাসা দিবস আজকে দুজনকে একত্রিত হতে হবে কেউ বা গেল পার্কে কেউ বা গেল হোটেলে কেউ বা বাড়িতেই ও আপনার এ ধরনের অসামাজিক কার্যকলাপে লিপ্ত হলো যাদের অন্তরে এমন কিছু জাগে যাদের অন্তরে এমন কিছু হয় আল্লাহ আর নবী নবী মোহাম্মদুর রসোল্লাহ সাল্লা সাল্লামের কথা অনুপাতে বোঝা যায় এরা হলো অবশ্যই জেনাকারিণী মহিলা জেনাকার পুরুষ আপনাদেরকে বলতে চাই ভালোবাসতে হবে কথা ঠিক নবী মোহাম্মদুর রসোল্লাহ সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে অনেক সময় যুবকরা প্রশ্ন করে আয় যে হুজুর আমি একটা মেয়েকে ভালোবাসি অমুক তমুক এই সেই হাবি যাবি আমি তাকে বিবাহ করতে চাই এইভাবে প্রশ্ন করা একটা নির্ঘাত বেহাই আপনারা এভাবে প্রশ্ন করতে পারেন না আপনি এভাবে কারো সঙ্গে রিলেশন রাখতে পারেন না কাউেয়ার লাগতে পারেন না যদি এটা হয়ে যায় তাহলে হবে এটা জেনা এটা জেনার কারণে আপনাকে অবশ্যই একশো লাঠি পিঠা করতে হবে একথা আল্লাহর নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেছেন আপনাকে একটু এ বিষয়টা আগিয়ে দিয়ে আবার মূল বিষয়ে চলে আসি একটু খেয়াল করেন হ্যাঁ বসতে জনগণ ওমা মারাদি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন ভাই না না ইমন আমি একদিন ঘুমন্ত অবস্থায় ছিলাম আমতো অবস্থায় ফা তায়ানে আনে আনে দুইজন ব্যক্তি আমার নিকটে আসলো ফা খাজাবে যাবে দুইজনে আমার দুই হাত ধরলো আতা আতাই নামে কাউমেন এমন একটা সম্প্রদায়ের নিকটে আমাকে নিয়ে আসা হলো সম্প্রদায়ের লোকগুলিকে আমি দেখলাম আসাদু সৈন ইন্তেফা খান দেখলাম লোকগুলির ভুড়িগুলি উঁচু হয়ে আছে পেটগুলি উঁচু হয়ে আছে আমাদের এলাকায় ধান চাল বসুর ডাল সরিষা রাখি একটা বাঁশের খোয়ারে এটাকে কি বলেন আপনারা জি পুঠি বলা হয় বলা হয় আমাদের রংপুরের গ্রামের ভাষায় এটাকে ডোল বলা হয় আপনাদের ভাষায় কুটি বলা হয় আল্লাহর নবী নবী মোহাম্মদ রসোল্লা সাল্লা সাল্লাম বলছেন ওই সম্প্রদায়ের লোকগুলির কাছে গিয়ে দেখলাম তাদের পেটগুলি কুটির মতো হয়ে আছে ডোলের মতো হয়ে আছে ও আন্তানাহুরি হান সেই পেটগুলি থেকে দুর্গন্ধ চলে আসতেছে নবী বললেন কান্না হুলমারা যেমন শৌচগারের মতো গণ টয়লেট যেখানে মা মানুষ পাবলিক টয়লেট থাকে এটা যেমন গন্ধ করে ওই লোকের পেটগুলি ওই